তো হাই বন্ধুরা, আমি নীলেশ, তো চলে এসেছি কিন্তু আর একটা নতুন ফাটাফাটি ব্লগ ভিডিও নিয়ে। আমি আপাতত এখন কাজে চলে এসেছি, দেখতে পাচ্ছ। তো আমি যখনই কিন্তু কাজে চলে আসি তখনই কিন্তু আমি ভিডিও কিন্তু বানিয়ে দিয়ে আসি একটা। আমি বাড়িতে ছিলাম, যখন আমি কাজে আসার আগে কিন্তু একটা ভিডিও বানিয়ে রেখেছি যে ব্যাগ তৈরি কীভাবে করা হয়। আমার চ্যানেলে কিন্তু অলরেডি একটা ভিডিও বানিয়ে রেখেছি, যখন আমি কাজে আসি তার আগের দিন আমি ভিডিওটা বানিয়ে রেখেছিলাম। তো অবশ্যই তোমরা চেক করে দেখতে পারো, বা আমি ভিডিও শেষে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখে নেবে যে এই ফ্যাক্টরিতে ব্যাগ তৈরি কীভাবে করা হয়, ঠিক আছে। আমরা যে ফ্যাক্টরিতে কাজ করি শুধুমাত্র ব্যাগ নয়, এখানে বস্তা, ব্যাগ এবং বস্তা অনেক ধরনের ব্যাগ তৈরি হয়। তো আজকে যে তোমরা যে আমি কাজটা দেখাবো সেই কাজটা হচ্ছে লেপ বালিশের বস্তা কীভাবে তৈরি হয় সেটা আজকে দেখাবো তোমরাকে, ঠিক আছে। আমরা যে কাজগুলো করছি এখন আপাতত আমার পেছনে যে ব্যাগগুলো দেখতে পাচ্ছ, বড় বড় ব্যাগগুলো হচ্ছে লেপ আর বালিশ কিন্তু ভরা হয়। তো আজকে ওটা আমাদের এখন নতুন কাজ চলছে। তো চলো তোমরাকে আমি দেখাচ্ছি। তো তোমরা এখন যে দেখতে পাচ্ছ এই ব্যাগগুলো হচ্ছে লেপ বালিশের বস্তা। এই ব্যাগগুলো আপাতত দেখতে পাচ্ছ মানে ভাঁজ করা আছে, মানে পাট করা রয়েছে। আর এই বস্তাগুলো বড় বড় যে বস্তাগুলোর যে কাজটা হচ্ছে মেশিনের সাহায্যে, তো একটু কাজটা তোমরা দেখো আগে। তোমরা কাজটা অবশ্যই দেখতে পেলে যে একটা মেশিনে প্রায় 3-4 জন করে এই যে বস্তাটা সেলাই হচ্ছে, বড় বস্তা, তো সেই জন্য আমরা 3-4 জন করে কিন্তু বস্তাটাকে সেলাই মানে কাজ করতে হচ্ছে, 3-4 জন ধরে কাজ করতে হচ্ছে একটা মেশিনে। তারপরে কিন্তু এই বড় যে বস্তাটা কিন্তু তৈরি হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ সেলাই হচ্ছে। তো তোমরাকে ব্যাক ক্যামেরায় আমি দেখাচ্ছি যে এই বস্তাগুলোর মোটামুটি কতটা বড় দেখাচ্ছি তোমরাকে। আর তোমরাকে ব্যাক ক্যামেরায় একটু দেখিয়ে দিচ্ছি যে এই ব্যাগটার সাইজটা দেখো একবার। এখানে কাজ করে দেখতে পাচ্ছ এটা একটা ছোট একটা গোডাউন। এই ছোট গোডাউনের ভিতরে আমরা কাজ করতে হয়। এটা আমি ফ্যাক্টরি নয়, এটা ছোট একটা গোডাউন। এগুলোই দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু বড় বড় ব্যাগ, ঠিক আছে। এই ব্যাগগুলোই কিন্তু আমরা পারি তোমাদের সাথে দেখাবার চেষ্টা করি, শেয়ার করার চেষ্টা করি। আমি কিন্তু ব্যাগ তৈরি কীভাবে করা হয় একটা ভিডিও বানিয়ে রেখেছি, তোমরাকে আমি ভিডিও শেষে দিয়ে দেবো, তোমরা ওইখান থেকে দেখে নেবে। বস্তা তৈরি হচ্ছে বেশিরভাগই, যখন ব্যাগ তৈরি হবে অবশ্যই তোমরাকে আমি ভিডিওতে দেখাবো। আর অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে এরকম মানে নতুন নতুন ভিডিও আসতেই থাকবে, ঠিক আছে। এই যে জানলা সাইডে, জানলার একবার ভিউটা দেখো, আজকের যে আকাশের ওয়েদারটা, যে ভিউটা দারুণ একটা ভিউ। তোমরা একটু আকাশের যে ভিউটা একটু দেখাচ্ছি আমি। এই হচ্ছে আমাদের জানলা, এই জানলা সাইডে আমি ভিডিও বানাই। আর আজকে গাইস আকাশের ভিউটা দেখো একবার, জানলা সাইডে আকাশের কিন্তু তাগড়া সেরকম ভিউ আজকে, দারুণ দারুণ লাগছে। আজকের মতো আমি আকাশটাকে দেখতেই পাইনি যে এইভাবে দারুণ লাগে দেখতে।